গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সকলে। আমার kkms family-তে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। মানে সুন্দর বলতে বরমশাই কাছে আছে, আমার এখন দিনগুলো সুন্দরই কাটবে, সেই জন্য সুন্দর বললাম। তো দেখো কর্তামশাইকে সকাল সকাল চা বানিয়ে দিয়েছি। ও আবার লিকার চা খায় না, দুধ চা খায়। তো ব্রেড ছিল, ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেড আর মানে ইয়ে চা বানিয়ে দিয়েছি। তো ডুবিয়ে ডুবিয়ে এখন খাচ্ছে। আমরা মা মেয়েতে চা খাচ্ছি না, গরমেতে চা খাই না। শীতকাল হলে আর বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয় তখন একটু চায়ের নেশা থাকে। তো আমি আবার কি খাবো দেখো, মানে তিনজনেই খাবো। এখানে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তো ডিম ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কলা, ডিম আর পাউরুটি। এটা একটা মানে অনেক পুরানো খাবার, মানে স্কুলের কোনো খেলা ফেলার প্রতিযোগিতার এইসব মানে হলে তখন মানে এই এই মানে নাস্তাটা দেয়া হতো, টিফিনটা দেয়া হতো। তো এই খাবারটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। তো সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি এই খাবারটা মাঝে মাঝে খুব মজা করে খাই আর কি। ডিম সিদ্ধ, কলা, পাউরুটি, মানে আমার ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে খাই এই আর কি। তো তোমরা চাইলে তোমরাও খেতে পারো, আশা করি ভালো লাগবে। সকলেই খেয়েছো, কিন্তু এরকম মাঝে মাঝে ট্রাই করে দেখলে ভালো লাগে, তাই না? তো দেখো অনেকগুলোই মানে ডিম দিয়েছি, চারটে মতো ডিম দিয়েছি। তো আমরা মা মেয়েতে একটা করেই নেবো, আর তোমাদের দাদাভাইকে দুটো দিয়ে দেবো। আর কলা ছাড়িয়ে নিয়েছি, এখানে ব্রেড তো আছেই। তো সকালের একটা জবরদস্ত নাস্তা হয়ে যাবে। এইরকম একটা পেট ভরে নাস্তা সকালবেলা যদি খাওয়া যায়, আর দুপুরের দিকে খাওয়ার অত মানে তাড়া থাকে না, একটু লেটে হলেও চলবে। তো কথায় আছে বলে না, সকালের দিকে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, রাত্রিরে খাও ভিখারির মতো, এরকম একটা কথা আছে। তো চলো এখন খাওয়া দাওয়া সকলেরই ভালো, কেউ ভিখারির মতো খাওয়া দাওয়া করে না, সকলেরই খাওয়া দাওয়া মোটামুটি কম বেশি সকলেরই ভালো। আর যারা খেয়েও মোটা হয় না তাদের মনে পাপ থাকে, তাই তারা মোটা হয় না, এই হচ্ছে কথা। আর আমি তো জল খেয়ে থাকলেও মোটা হয়ে থাকবো, এই হচ্ছে আমার ব্যাপার। তো চলো ফালতু অনেকটা বকে দিলাম তোমাদের সামনে। আর এখানে দেখো নাস্তা রেডি করছি, কর্তামশাইকে সাজিয়ে গুজিয়ে দেবো। দেখো দেখতেই পাচ্ছ সাজিয়ে গুজিয়ে কেমনভাবে একটু মানে পোস্ট দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভালো লাগে বরমশাইকে এরকমভাবে নিজে হাতে খেতে দিতে ভীষণ ভালো লাগে। জানোই তো বাইরে থাকে, ন মাসে ছ মাসে আসছে, তখন একটু নিজের হাতে খেতে দিতে কার না ভালো লাগে, তাই না? যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তাদের, তারাই আমার ফিলিংসটাকে মানে বুঝতে পারবে। আর মেয়ে দেখো, ও মানে ব্রেডটাতে মানে সেজুয়ান চাটনি ওর পাপা নিয়ে এসেছে মুম্বাই থেকে। তো সেজুয়ান চাটনি আমরা যখন বম্বে থাকতাম তখন তো প্রচুর খাওয়া হতো। তো দু প্যাকেট, দুটো প্যাকেট না মানে বোতল নিয়ে এসেছে, কাঁচের বোতল, ওকে সাবধানে নিতে বলছি আমি। তো সেজুয়ান চাটনি দিয়ে আর ও পাউরুটিগুলো খাবে। আর আমি বলছি আমি কলা দিয়ে খাবো না, এই কলা দিয়ে খেয়ে দেখ দারুণ লাগবে খেতে। বলছে না আমি সেজুয়ান চাটনি পেয়েছি, আমি আর আর কিছু চাই না। তো দেখো দুটো বড় বড় ব্রেড, এই দুটো খেলেই পেট ভরে যায়। তো সেজুয়ান চাটনি দিয়ে ভালো করে একদম মাখিয়ে নিয়েছে, নিয়ে ওর পাপাকে একটু খাইয়ে দিতে যাচ্ছে, আমাকে একটু খাইয়ে দিতে যাচ্ছিলো। আই না তুই খা, আমি কলা দিয়ে খাবো, কলা দিয়ে ব্রেড দিয়ে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি কলা, ডিম, পাউরুটি। ও তো প্রথমে চা দিয়ে দু পিস খেয়ে নিল, আমরা যেহেতু চা খাবো না সেই জন্যে মানে এই নাস্তাটা আমরা খাচ্ছি।
আর মেয়েকেও ডিম দিয়ে দিলাম একটা, ও নিয়ে নিল, আমি একটা নিয়ে নিলাম। আর আমাদের একটু এরকম মানে আমি আমার বরকে খাই দিই, আমার বর আমাকে খাই দেয়, মেয়ে ওর বাবাকে খাই দেয়, মেয়ে আবার আমাকে খাই দেয়। তো আমাদের এরকম মানে খেতে বসলে একসাথে আমরা এরকম করে থাকি তিনজনে। তারপরে তোমাদের দাদাভাই বাজারে চলে গিয়েছিলো একটু চাল আনতে, চাল একটু অল্প আছে তো আনতে চলে গিয়েছিলো। কিলো পাঁচ ছয়েক মতো নিয়ে চলে এসেছে, সরু চাল যেটা আমরা খাই ওইটা নিয়ে চলে এসেছে। আর আমরা রেশনের চাল টাল পাই না, আর খাইও না। তো খাই না বলতে কি, পেলে মানে আমাদের এখন রেশনের কার্ড এ করা হয়নি, তো হলে নেবো চাল তো অবশ্যই নেবো, সরকারের জিনিস নেবো না কেন, নিয়ে বিক্রি করে দিয়ে হয়তো অন্য চালে করবো। তো এইটার ব্যবস্থা করবো, খুব তাড়াতাড়ি করতে হবে। আর দেখো আমি মেয়েকে বলছি মানে চালটা মিলিয়ে নে, তোর পাপা যে চালটা নিয়ে এসেছে ওইটা আমরা যেটা খাই ওটাই কি, তো মিলিয়ে নে। ওই জন্য মেয়ে ওটা চালটাকে বের করে আমাকে দেখাচ্ছিলো। আর এখানে তোমাদের দাদাভাই এক ডজন ডিম নিয়ে এসেছে, ছটা ছটা করে দুটো প্যাকেটে নিয়ে এসেছে। তো ডিম আমাদের প্রচুর লাগে, তোমাদের দাদাভাই রোজ দুটো চারটে করে ডিম মানে সকালে খাবি নাস্তাতে, তো ও খায় ওটা, সেই জন্য ডিম আমাদের প্রচুর লাগে। মাছ মাংস দুপুরে যাই রান্না হোক না কেন সকালে ডিম সিদ্ধটা ও মানে খায়, এই আর কি। আর তার সাথে সাথে আমরাও একটা দুটো করে হয়তো খেয়ে নিই, কেন ওকে তো একা দিলে ও তো খাবে না, আমাদেরকে সে দিয়েই দেবে, এই ব্যাপার। তো আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, নাস্তা তো খাওয়া হলো, তারপরে সবজি কাটতে বসে গেছি। বরমশাই নিয়ে এসেছে কলমি শাক, ওর কলমি শাক ভাজা খেতে ইচ্ছা করছিল, তো ওটাই আমি কাটছি, ছোটো ছোটো করে কাটছি, পেঁয়াজ রসুন দিয়ে মানে শুকনো লঙ্কা দিয়ে না ভাজা বানাবো। আর এখানে তারপরে দেখো অনলাইনে একটা মানে আমার চুড়িদার অর্ডার দিয়েছিলাম, চিকনকারি যে চুড়িদারগুলো উঠেছে এখন নতুন, তো ওটা একটা ব্ল্যাক কালারের অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এসে গেছে। মেয়েকে বললাম নিয়ে আয়, তো আমি সবজি কাটছি, তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে, আর মেয়ে দেখো আনবক্সিং করছে। তো এটা আমি পরেছিলাম, আমি তো পরে ভয়েস দিচ্ছি, চুড়িদারটা আমি পরেছিলাম, তো ফিটিং ভালোই হয়েছে। তো ভিতরের যে অস্ত্র মতো যেটা থাকে ব্ল্যাক কালারের যেটা মানে আছে আসল, যেটা না পরলে এটা পরার কোনো মানেই হয় না, তো ওটা মানে অনেকটা ছোট, আমি ভেবেছিলাম হাঁটু পর্যন্ত হয়তো হবে, কিন্তু কোমর কোমরের একটু নিচে পর্যন্ত মানে হচ্ছে জিনিসটা। তো কমফোর্টেবল লাগছিল না, কিন্তু আবার কালো লেগিংসের সাথে পরেছি তো কিছু মনে হয়নি। আর দেখো এটা পুরোই নেট একদম, দেখতেই পাচ্ছ পুরো নেট। যারা কিনেছো যারা পরেছো তারা জানবে চুড়িদারটা কেমন। তো খুব উঠেছে, মেয়ের আবার পছন্দ হয়েছে, বলছে মা আমাকে একটা কিনে দেবে? আমি না, তুই তো এখন চুড়িদার পরিস না, তোকে পরতেও হবে না, এমনি যেমন টপ ফপ পরিস ওই সবই পর, চুড়িদার পরতে হবে না, চুড়িদার পরার অনেক বয়স পড়ে আছে। তো ওকে বললাম তোকে কিনে দেবো না। তো আমি আর একটা নেবো, আমি একটা ভালো কালার দেখে, এটা একটা ব্ল্যাক কালারের নিয়েছি নিয়েছি একটা না ফার্মার কী বলে পার্পেল কালার টাইপের না, খুব সুন্দর দেখতে লাগছে বেশ। তো একটা পার্পেল কালারের আমার নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো কর্তামশাইকে বলছিলাম আমি আর একটা নেবো, বলছে হ্যাঁ তুমি নাও তাহলে। ও তো ওখান থেকে আমার শাড়ি চুড়িদার কিছুই আনে না, আর ঠিকঠাক কিনতেও পারবে না। আমি এখন তো অনলাইন জিন্দাবাদ, তাই না, সব জায়গাতে এখন অনলাইন জিন্দাবাদ, তো ওখান থেকেই মানে নিয়ে নেওয়া হবে, একটা অন্য কালারের নেবো, তোমরা দেখতে পাবে। তারপরে তোমাদের দাদাভাই এখানে দেখো একটুখানি কঞ্চিগুলো কেটে একটা গাছ উঠেছে ওইখানে, তো গাছগুলোকে মানে নয়নতারা যে গাছটা হেলে গেছে ওইটাতে একটু মানে ঠেকনা মতো দিয়ে ঠিক করে দিতে বলছে। লেবু গাছের গোড়াটাকে পরিষ্কার করেছে, কি অবস্থা হয়েছিল পুরো আমাদের বাড়ির উঠানের আশপাশটা পুরো জঙ্গল একদম, তো সাপ ফাপের প্রচুর উপদ্রব থাকে।
এই আর কি। দু একবার সরু সরু মানে চিতিবোড়া সাপ ঢুকেও গিয়েছিলো, তো আমি মেরে দিয়েছি, দুটোকেই শেষ করে দিয়েছি মেরে। দুবার ঢুকেছিল, দুবারই মেরে শেষ করে দিয়েছি, এরকম ব্যাপার। আমার হাত থেকে নিস্তার পায় না, মেরে দেওয়ারই চেষ্টা করি, অতটা ভয়ও আমি পাই না। তো তারপর আমি ওদিকে রান্নার জোগাড় করছি, রান্না করছিলাম, তোমাদের দাদাভাই আমাকে আবার হাওয়া করছে, দেখেছো একটা ইয়ে নিয়ে। তো দেখো এখানে স্নান হয়ে গেছে, তো আমার রান্না বান্নাও কমপ্লিট। আমি কিন্তু স্নান করার পরে মানে এই খাওয়ার আগে মানে স্নান করার আগে মানে খাওয়া দাওয়া সেরে নেবো। মেয়ে যেহেতু পুজো দিয়ে দেয়, স্নান করে ও ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মোছা লাগিয়ে দেয়, দিয়ে স্নান করে পুজোটা দিয়ে দেয়। আর আমি এদিকে রান্না বান্না করি। আর তোমাদের দাদাভাই হয়তো উঠানের কোনো কিছু একটু পরিষ্কার টরিষ্কার করে দেওয়া, একটু করে দেওয়া, গাছপালাগুলো ঠিকঠাক করে দেওয়া, গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া, তো ওইগুলো করে। তো আমাদের তিনজনই মানে আমরা ব্যস্ত থাকি দুপুরবেলাটা, এই আর কি। তো এইভাবেই আমাদের চলছে এখন দিনগুলো। আর রান্না কী কী করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদাভাই বললো অমলেট করে ডিম, মানে ডিমের যে অমলেট বানিয়ে আলু দিয়ে সরু সরু করে একটা আদা রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে একটা রসা কষা ঝাল ঝাল করেছি। আর ডাল তো মাস্ট, একদম ডাল তো চাই, ডাল ছাড়া তো মহারাজের খাওয়াই হবে না, যতই ঝোল ঝাল করো না কেন মহারাজের ডাল চাই। তো দেখো আমাকে খেতে বসে বলছে আমার মা ডাল করতো একদম পাতলা জলের মতো, যে ওই ডালটা আমার ভীষণ ভালো লাগে। আমি বলছি মায়ের মতো আমার হয়তো হবে না রান্না, মায়ের মতো রান্না বউ থোড়ি না করতে পারে, মায়ের রান্না মায়ের মতো, বউয়ের রান্না বউয়ের মতো। তো আমি একটু ঘন করেই বানাই, একদম পাতলা করে করলে মেয়ে আমি আবার একদমই খাই না। তো আমাদের ডাল না হলেও চলে, তোমরা দেখেছো আমি ডাল অতটা করি না, করি না বলতে কি ডাল আমার সিদ্ধ ভালো লাগে, ওই যে কাপড়ে বেঁধে নেয়, একটা সাদা কাপড়ে বেঁধে ভাতের মধ্যে দিয়ে দিয়ে ওই যে ডাল সিদ্ধটা, ওটা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটা আলু দিয়ে মাখা করলে ওইটা আমার আবার ভীষণ ভালো লাগে, আর মেয়েরও খুব পছন্দ। তো তোমাদের দাদাভাই আবার ঝোল ডাল পছন্দ। এই যে এখানে দেয়া ক্যামেরাটা ইয়ে হচ্ছে, এই যে দেয়া হয়ে গেছে, এখানে পুজো দেয়া হয়ে গেছে। মেয়ে এই কাজটা করে আমার খুব উপকার করে। তো আমার এদিকে রান্না হয়ে গেলে কর্তামশাইয়েরও স্নান হয়ে যায়, মেয়েরও হয়ে যায়, খাওয়া দাওয়াটা হয়ে যায়। তারপরে বাসন টাসন আমি একবারে ধুয়ে এখানটা একটু মোছা লাগিয়ে নিই, নিয়ে আমি তারপরে স্নান করে নেবো। ব্যাস। টেবিলে বসে খাওয়া যাচ্ছে না, এত গরম ওই ঘরটায়, মানে পাখার হাওয়া, ওই পাখার হাওয়াই এতদিন চলেছে, কিন্তু এসিটা মানে এসির হাওয়া যে থেকে মজাটা লেগে গেছে না, তারপর থেকে মানে আর ওই হাওয়া যেন মনে হচ্ছে প্রচুর গরম, অথচ এতদিন ওই হাওয়াতেই ছিলাম, তাই তো গো?
হুম।
এমন হয়ে গেছে অভ্যেসটা।
একবার আরাম পেয়ে গেলে ওটা তারপরে কষ্ট করে আছে কি দিতে।
হ্যাঁ সেটাই তো, কষ্ট করা মুশকিল হয়ে যায় একবার আরাম সুখ একবার পেয়ে গেলে না কষ্ট করা মুশকিল হয়ে যায়, সেটাই। তো দেখো খেতে বসে গেছি, খাওয়া চালু হয়ে গেছে। এখানে শাক ভাজা দিয়ে খাওয়া হচ্ছে আগে, কলমি শাক ভাজা দিয়ে।
আর খাওয়া দাওয়ার পরে এখানে কর্তামশাইয়ের জন্য একটু আম কেটে নিচ্ছি, দেবো, আম ভালোবাসে খেতে। ঘরে মানে পড়ে থাকলে খাবে না, যদি কেটে মুখের সামনে মানে ভালো করে প্লেটে সাজিয়ে দেওয়া হয় তবে খাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে একদম চুষে চুষে খাচ্ছে আম। আর তারপরে দেখো আমি আমার নেশার জিনিস পেয়ে খুব খুশি, দেখছো নাচছি গাইছি অনেক রকম কিছু করছি ভঙ্গিমা।
এনে দিলি না কেন?
বরের সামনে এরকম ভালোই লাগে।
আমি যতই বলি তুমি এনে দিলে কেন? দেখো বন্ধুরা, জোয়ান শেষ হয়ে গেছিল, মেয়ে কালকে দু পাতা নিয়ে এসেছিল, ঠিক আছে, দু পাতা নিয়ে এসেছিল, কালকে একটা খেয়ে নিয়েছি, আজকে একটা খেয়ে নিয়েছি। তো বিকাল থেকে আমি বলছি কি গো জোয়ান এনে দাও না, জোয়ান এনে দাও। তো তোমাদের দাদা ভাইয়ের পেটে একটু ব্যথা ব্যথা করছে, কি বলতো, ওখানের খাবার দাবার একটা আলাদা, এখানের খাবার দাবার একটু আলাদা। আমার হাতের রান্না জানো তো একটু তেল মশলা একটু রিচ খাবার পছন্দ করি। তো মানে বলছিল যাবো না যাবো না, আমি এনে দাও এনে দাও, বলছিল যাই আগে, না হলে পাগল করে মারবে, না খেয়ে থাকতে পারি না।
এক ঝুড়ি খেয়ে ফেলবে।
দোকানদার অবাক হয়ে গেছে যে এত জোয়ান।
এগুলো হচ্ছে পাগলপন্থী।
হ্যাঁ আমি পাগল, এখন খ্যাক করে কামড়ে দেবো তোমাকে।
হ্যাঁ,
খেপি
মাথাটা ফোনটাকে ঠিক করে মেয়ে কেমন করে দেখাচ্ছে দেখো, পাগলপন্থীটা কি হয়েছে।
এটা পাগলপন্থী, বললে শুনবে না।
একটা দুটো তিনটে। তুমি তোমার ওষুধটা খাও, ওষুধটা খাও, এদিকে দেখা।
ওআরএস
ওআরএস নিয়ে চার কিছু নাও না, বলে নিয়েছো, ঠিক আছে। আজকে খেয়ে পেটটাকে ঠিক করো, কালকে একদম রসা কষা করে চিকেন খেতে হবে, রসা কষা করে চিকেন।
তোর কামড়ে ফেলবে এক্ষুনি তোমাকে, এমন করছি রে।
চলো জোয়ান খাবো, হজম হয়ে যাবে। আমাদের মা মেয়ের, আমার মেয়ে পুরো আমার মতো, পুরো মানে মানে ওর পেটে ব্যথা ব্যথা খুব একটা হয় না, আমারও হয় না, একদম বুক ঠুকে বলতে পারি পেটে ব্যথা হয় না।
আমার এই ছ মাস পরে হলো।
ছ মাস পরে হলো, বউয়ের হাতে রান্না খাচ্ছে বলে হলো।
হ্যাঁ, ট্রেনে করে এসেছি, বড় পজিশনটা বড়।
আচ্ছা ট্রেনে করে এসেছে বলে হয়ে গেল।
হ্যাঁ, আমার এই ফটো।
ওর বাড়ি যে কালী পুজো দেখতে গিয়েছিলাম ওই ভিডিওগুলো শেয়ার করবো। আর কিছু কিছু ভিডিও মানে আমার করা আছে, তো মানে এতদিন কেন তোমাদেরকে ভিডিও দিইনি, কি তার কারণ, সবটাই মানে তোমাদের সাথে আমি শেয়ার করব, পরে পরে করব। তো বীজখানে অনেক মানে ঝামেলা হয়ে গেছে। ক্যামেরাটাকে ঠিক করে ধর না, উঁচু করে ধর।
আমি তো এক হাতে।
তো কেন ভিডিও দিইনি সবটুকুই তোমাদেরকে বলবো। ভিডিও দিইনি একটু মানে ঝামেলা ঝামেলা খুব হচ্ছিল, মানে আমাদের সাথে কিছু মানে কি বলবো, খারাপ ভাষাতেই বলা দরকার, কুত্তা কুত্তারা যেমন ঘেউ ঘেউ করে, কিছু কুত্তা মানে খুব পিছনে লেগেছিল, তো জবাব দিয়েছি। তো সবটাই তোমাদের সামনে মানে তুলে ধরবো, সবটাই বলবো কেন ঝগড়াটা হয়েছিল, কি নিয়ে হয়েছিল, কি কারণে মানে হয়েছিল। তো একটা কুকুর আছে মানে পাঁচবারই খেয়ে বেড়ায়, ঠিক আছে, তো তার মানে সেদিনকে খাওয়া জোটেনি, তাই জন্য আমার উপর হিংসা করে মানে এরকম ধরনের একটা কাণ্ড করেছে, আমাকে মানে সহ্য করতে পারে না, ঠিক আছে। সবটা তোমাদেরকে পরে বলবো বন্ধুরা, এখনকার মতো tata, bye, advance good night.
আর এখানে দেখো বন্ধুরা, ভিডিওটা একটু ছোট হচ্ছিলো, তো রবিবারের এক কিছু ভিডিও ক্লিপ ছিল, তো ওটাও এখানে অ্যাড করলাম। আর রবিবারের রান্না থেকেই মানে ভিডিওটা অ্যাড করেছি। এখানে চিকেন রান্না হচ্ছে, যেহেতু সানডে তো চিকেন তো হবেই। তো দেখো আজকে কর্তামশাই আমাকে চিকেন রান্না করে খাওয়াবে। আমি সব কিছু মানে জোগাড়জাতি করে দিয়েছি, মশলা টশলা কষছে, আর একদম খুন্তি নেড়ে নেড়ে করার অবস্থা খারাপ করে দেবে। তো এখানে এক কিলো মতো চিকেন আছে, দুবেলা হয়ে যাবে তিনজনের। আর হ্যাঁ, যেটা বলছিলাম মানে ঝগড়া হয়েছে, তোমাদেরকে বলবো, সবটাই ডিটেলসে বলবো। সে ভিডিওটা তোমরা কিছুদিন পর পাবে, আমার সব ভিডিও করা আছে। তো কিছু কিছু মানুষ আছে তোমাদের আশপাশেও নিশ্চয়ই থাকে, কী বলতো, কেউ কারো ভালো দেখতে পায় না। আমার থেকে তারা হয়তো খারাপ পজিশানে আছে, খারাপ পজিশানে খারাপ পজিশানে আছে বলেই তো আমাকে সহ্য করতে পারে না, না যদি ভালো থাকতো তাহলে আমার পিছনে লাগতো না, ভালো নেই বলেই তো আমার পিছনে লাগছে, তাই না? তো চলো এই ব্যাপারটা আমি ভীষণ এনজয় করি। চলো আমার দিকে তাদের লক্ষ্য থাকে, এমনকি আমার পায়ের জুতো নিয়ে আবার হিংসায় ফেলে দিয়েছে, পায়ের জুতো নিয়ে ফেলে দিয়েছে, মানে আমার পায়ের দিকেও তাদের লক্ষ্য। ভালো নতুন জুতো পেয়েছে, ফেলে দিয়েছে নিয়ে, না পরবে বলে হয়তো রেখে দিয়েছে। চলো ভিখারি ভিখারি মানুষ, কি বলবো বলো, পড়তে পড়তে পায় না, অবস্থা খারাপ, ওই চুরি করেই যেন তাদেরকে পড়তে হয়, আর আমার ওই পায়ের দিকেই যেন তাদের সারা জীবন নজর থাকে, এই বলবো কি বলবো বলো তো, বদমাইশ লোকেদের জন্য এরকমই উচিত জবাব দেওয়া দরকার। তো চলো ওদের কথা শুনলে তো আর হবে না। এখানে দেখো বরমশাই আমাকে ফুচকা খাওয়াবে, এটা সানডেতে বিকেলবেলা। দেখো ফুচকা খাবো বলে একদম রেডি হয়ে ফুচকাওয়ালাকে একদম বাড়িতে ডেকে নিয়েছি। তো জম্পেশ করে তিনজনে মিলে খাবো, অনেকগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আশপাশে এরকম লোক থাকে, এরকম লোক না থাকলে আবার তোমার জীবনে বেঁচে থাকার কোনো মানেই হয় না, তাই না? তো চলো ওরা ওদের মতো থাকুক, ওরা হিংসা করুক, আর ভগবানের কাছে যদি আমি ভালো থাকি, যদি কোনোদিন কারো ভালো করে থাকি, আমার কোনো দিকে আটকাবে না, আমার সব দিকে মানে আমি রেহাই পেয়ে যাবো, এই আর কি। তো চলো কিছু আর বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করবো। আর দেখতে পেয়েছো ফুচকা একদম খাচ্ছি তিনজনে মিলে, বেডরুমে নিয়ে চলে এসেছি, এসির মধ্যেই বসে আছি, ওখান থেকেই বেরোনো হচ্ছে না, ঘরের মধ্যেই থাকছি। আর কর্তামশাইকে একটা খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই এটাই বলে যে যে যা বলছে বলুক, তুমি তোমার মতো থাকবে, তাতেই ওরা জ্বলবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো।